এই হইল কলিযুগের বেটা বউ, শালা যতই খাওয়াও বেটা বউ নাম করবে নাই। আর আজকালের এই ফোর টোয়েন্টি ছেলাগিলা বাপ মায়ের সম্বন্ধে এরা বুঝেই কত। রে বাবু, এই জন্য আমি বলি যে তোরাকে বাপ মায়ে নাই জন্মাইবা, তোরাকে মনে হয় বহু গিলাই জন্মাই শালারা।
বল
শোনো শোনো প্রিয়, এই ভালোবাসা নিয়ে।
কে তুমি? অনিন্দিতা সুন্দরী রমণী রত্ন। এ কি এ কি করলে মহারাজ, তুমি আমার হাত ধরলে। ক্ষমা করো, ক্ষমা করো অনিন্দিতা সুন্দরী, না বুঝে স্ত্রী ভ্রমে আমি তোমার হাত ধরেছি। সে কি তোমার স্ত্রী? হ্যাঁ, আমার স্ত্রী জাহ্নবী। বিবাহের সময় আমি কুখনে অঙ্গীকার আবদ্ধ হয়েছিলাম যে কোনো দিন তার কোনো কাজে বাধা দেব না। তাই তো তাই তো এক এক করে সদ্যজাত সপ্তপুত্র গঙ্গার জলে বিসর্জন দিল জাহ্নবী। তারপর যখন আমার অষ্টম জাত সন্তানের জন্ম দিল জাহ্নবী, তখন আমি চিৎকার করে বললাম, ভিক্ষা দাও, ভিক্ষা দাও রানী, অন্তত একটি সন্তান আমাকে ভিক্ষা দাও। হাইরে নিষ্ঠুরা রমণী, সে আমার কোনো কথাই শুনলে না, সত্যভঙ্গের অপরাধে সে কি ফেলে দিয়ে নিরুদ্দেশ হয়ে গেল। হ্যাঁ, যাওয়ার সময় শুধু বলে গেল এই গঙ্গা নদীর তীরে আমি নাকি তার দেখা পাবো। তাই তো তাই তো নিশিদিন উন্মাদের মতো ঘুরতে ঘুরতে তোমার অঙ্গ সৌরভের গন্ধে আকৃষ্ট হয়ে প্রথম ভ্রমে আমি তোমার হাত ধরেছি। ভুল করেছ রাজা, ভুল করেছ। তুমি এক কুমারীর হাত ধরেছ। কুমারী, ছি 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 ছি, এ আমি কি করলাম? আমি না বৃদ্ধ? না না মহারাজ, তুমি আমার চোখে বৈশে এক পুরুষ। কে তুমি রমণী রত্ন, আমার এই শূন্য দগ্ধ হৃদয় আনন্দে ভরিয়ে দিলে। মহারাজ, আমি মৎস্য কন্যা সত্যবতী। সত্যবতী, ওগো বরানুনি, আমিও তোমায় বাগদান করছি, তুমি হবে আমার ভাবি স্ত্রী। আহা, আজ আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ, কি সুন্দর গাছের ডালে ডালে পাখিরা গান গাইছে। মহারাজ, তাই আজ আমাকে আনন্দে গাইতে ইচ্ছে করছে।
শোনো শোনো প্রিয়, এই ভালোবাসা নিয়ে।
সত্যবতী,
শোনো শোনো প্রিয়, এই ভালোবাসা নিয়ে।
সত্যবতী,
আনন্দ তোমার কাছে চেয়েছি প্রিয়।
আরে
অনন্ত তোমার কাছে চেয়েছি প্রিয়
সত্যবতী,
আমি যে তোমায় সুখের লাগিয়া ভালোবেসেছি।
আরে
ও প্রিয় গো, আমি যে তোমায় সুখের লাগিয়া ভালোবেসেছি।
বারে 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 ও বাবা বাবা, নমস্কার মহারাজ। তাহলে আমি এখন আসি মহারাজ, এই বিয়ের কথা গিয়ে আমি আমার মা বাবাকে বলি। আমি আসি মহারাজ।
সত্যবতী,
আসি মহারাজ। সত্যবতী চলে গেল। আর ওদিকে হস্তিনা থেকে হস্তিনা যুবরাজ দেবব্রত ছুটে চলেছেন তার পিতার খোঁজে।
এই দেবরাজ ভীষ্ম, দেবরাজ ভীষ্মের ভূমিকায় অংশ নিয়ে এসেছেন আপনাদের সকলের অতি সুপরিচিত ওস্তাদ বাটুলাল কুমার।
আরে আরে মানা করেছে, তোকে আজ মনে পড়েছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ গো, তোকে আজ মনে পড়েছে, তোকে আজ মনে পড়েছে। মায়ে বাপে বিহা দেলা ওকে চুরি বড় ফারাক হেলা, মায়ে বাপে বিহা দেলা ওকে চুরি বড় ফারাক হেলা, এগনি হিয়াওলাকে দাদালে গেলা, এগনি হিয়াওলাকে দাদালে গেলা, ইরিছে করম সাথে করম বছরি দাদায়, হিয়াওলাকে দাদালে গেলা, দাদালে গেলা, নিজে করম সাথে করম বছরি দাদায়, দাঁড়িয়ে মাধ দেবনী মায়ে কহে নুনি, দাঁড়িয়ে মাধ দেবনী, আ সিঁদুর কাজল পিধি, আ সিঁদুর কাজল পিধি, আগুই আগুই যাবে তলিগে যাবে তলিগে, এইসব ধামে কহু না দেখলি। সিঁদুর কাজল পিধি, সিঁদুর কাজল পিধি, আগুই আগুই যাবে তলিগে যাবে তলিগে, এইসব ধামে কহু না দেখলি। নমমাই মান ভূমে নমতে নম নমমাই মানভূমে মাটি তুই মাই মোর তোলাইলে খাটি, তুই মাই মোর তোলাইলে খাটি, নব নব মাই মানভূমে মাটি, নব নব মাই মানভূমে মাটি, তোলাইলে হয়ে খাটি মানভূমে মাটি, নব নব মাই মানভূমে মাটি।
এই তো, এটাই তো সেই পবিত্র সুরধ্বনি গঙ্গা নদীর তীর। মন্ত্রী সেনাপতি কোথায় থাকেন আমার পিতা? পিতা, পিতা, এ কি, এ কি পিতা, একা একা গঙ্গা তীরে রয়েছে বসিয়া, কিবা হয়তো বিষণ্ণ বদন? না না রে পুত্র, আজ আমার আর বিষণ্ণ বদন নয়, আজ আমার খুবই আনন্দের দিন। আজ আমি ঘোষণা করে দেবো এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। মন্ত্রী সেনাপতি, তোমরা কিছু বলবে না? মহারাজ, এ তো উত্তম প্রস্তাব, এতে আমাদের কিছুই বলার নেই। কিন্তু মহারাজ, ওই হস্তিনার বাহির প্রসাদে কিছু ধীবরের দল এসেছে। সে কি? কোথায় তারা? যাও, তাদের সসম্মানে নিয়ে এসো এই হস্তিনা রাজপ্রাসাদে। ঠিক আছে মহারাজ, আমরা তাদের নিয়ে আসছি। ও বা, ও গো,
দেখবে তারা গাছ না তোর মাইকে তুই মারিস না,
বাপরে, এই বেটা বড় রাগ আছে রে বাবা। রে আমি তোর বাপ বটি, বেশি রাগাইস না বুঝলি। আইসো
যাবো না, জলদি বল।
দেখবে তারা গাছ না তোর মাইকে তুই মারিস না,
ছাড়ি দে বলছি, ছাড় ছাড় ছাড়।
বাপরে, রে তুই আমাকে ধমকাচ্ছিস?
দেখবি একদিন, দেখবি। দাঁড়া দাঁড়া দাঁড়া
কি করবে রে?
দাঁড়া, আধমরা করবো তোকে মাঝে।
বেটা আমি তোকে এত কষ্ট করে মানুষ করেছি আর তুই আমাকে রোগ দিচ্ছিস। বেটা এমন লেখাবো বেটা একে লেখে বলি বলে দিছি।
দেখ, রাগ উঠাইস না,
দাঁড়াইছো
বল।
এই দরকার হলে দিস না তুই খাতে, আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা যা, তোর কোন বাপে খাতে দিবে, যা মাগে খাবি, যা যা যা
ও বুড়া বুড়ি বারে খাবো মাগে,
যা যা, বাইরে ঘর যা।
আমি কোন বলি নাই তোর বহুটাকে সুধাই।
শুধাইছি শুধাইছি, দশ বারো বছর বিয়া করা হলো, তিন চার ছেলের মাই হলো, বউটাকে কোনোদিন দেখতেই পারলি নাই।
কি শালা, কোথাকার, আমি বউটাকে দেখতে পারি না শালা, আমি আলু পোড়া সব ভাত খাই আর তোর বউকে আমরা বিলাতি পোস্ত খাওয়াই।
তাই তো পারিস। বিলাতি পোস্ত খাওয়াই। সেদিন এক কেজি পোল্ট্রি মাংস আনলি, একটুকু ঝোলটাও দিয়েছিলি।
বারে বারে আধর মাছিলা রে শালা, আমি তোদের জন্য খাইতে মরি।
বলছে বিলাতি পোস্ত খাওয়াই।
এই দেখো দাদা, এই হইল কলিযুগের বেটা বউ। শালা যতই খাওয়াও বেটা বউয়ের নাম করবে নাই। আর আজকালের এই ফোর টোয়েন্টি ছেলাগিলা বাপ মায়ের সম্বন্ধে এরা বুঝেই কত। রে বাবু এই জন্য আমি বলি যে তোরাকে বাপ মায়ে নাই জন্মাই বা, তোরাকে মনে হয় বহু গিলাই জন্মাই শালারা।
বল দাও মায়ে বড়াই দিব।
মরাবি না, দেখ বুড়া মায়ে দিন। আয় আয় এইদিকে শোন।
আমি কোন বলি নাই তোর বহুটাকে শুধাই
শুধাইছি শুধাইছি,
আসে নিয়ে হামকে মোটাই দিল কুচে রে।
বেশ করেছে, ভালোই করেছে।
এ
আমার সোনার মানিকি থাকিস দুধে ভাতে,
ও সোনা রে,
ও তুই সোনা থাকিস দুধে ভাতে। এই বেটা রাগাস না তোর মাইকে তুই মারিস না, বেটা রাগাস না তোর মাইকে তুই মারিস না। দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বরাবর এবারে কাবর লাগে, ও বরাবর এবারে কাবর লাগে।
চাঁদ পিছু হিরি হিজু সাদের বালা কোড়া, লুটি কুন্দরে মুলুজলা দাসি ফিল্মে তাই রোড়া। চাঁদ পিছু হিরি হিজু সাদের বালা কোড়া, লুটি কুন্দরে মুলুজলা দাসি ফিল্মে তাই রোড়া। হিরো হন্ডা গাড়িতে হিরো গড়া লেখা গে, হিরো হন্ডা গাড়িতে হিরো গড়া লেখা গে, উনি এমতে আমলো এ গোটায় বলো বেহাগা বাড়ালে পাঁচ পিঠা দিব থালে থালে বেহাগা বাড়ালে। একটাই আমার বেহান থালে এগো আট লাগে দেশে তোদের গো। বেহান আমার ঘর গেলে, বেহান আমার ঘর গেলে কত লোকে বলে বেহাগা বাড়ালে পাঁচ পিঠা দিব থালে থালে বেহাগা বাড়ালে।
দেখালো কি ভাই কত করে দাম কি আছে না
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবরগণ, বলো কিবা হেতু কোন অভিপ্রায়ে আসিয়াছ হেথা? মহারাজ, শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন, শুনে আমার খুব আমোদ হয়েছে যে আমার মেয়ে হবে পাটরানী। ওহো, কিন্তু ওইখানে তো সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজি থাকেন তা বলেন, না হয় রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই। সে তোমার অভিরুচি, কারণ এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। সত্যভঙ্গের অপরাধ আমি নরকে যেতে পারি, কিন্তু গঙ্গা পুত্রকে আমি ভিখারি সাজাতে পারবো না। বেশ, তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ের বিয়ে দেবো না। না না দাসরাজ, না পিতা, আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব, কি ছাড় এই সিংহাসন। আমি এই প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা, আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনার সিংহাসন গ্রহণ করবো না। আরো প্রতিজ্ঞা করে বলছি, ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে হস্তিনার সিংহাসনে প্রতিষ্ঠিত করব। বাবা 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 বাহ, তুমি রাজ্যের ভাগ নেবে না, সোনার ছেলের মতো কাজ করেছো। আর তোমার যে ছেলে দাসরাজ, আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ, বিয়ে আজ হয়নি, কাল হবে, আর বিয়ে হলেই ছেলে হবে। ওই ছেলে যদি আমার নাতির সিংহাসন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয় তখন কি হবে? আহ কাল রূপী দাসরাজ, রাজপ্রসাদের বিষাক্ত বায়ু আমার শ্বাস রোধ করছে। শান্ত হও, শান্ত হও পিতৃরূপী মোর ভগবান, স্বর্গ থেকে তুমি বড় সর্বরূপসার। ওই হেরো বেকুল দেবতা উদ্ধত হয়ে যায় মোর পানে, কোথা মা গো তুমি জননী জাহ্নবী, শক্তি দাও হৃদয় মোর অটল সুমেরু প্রতিজ্ঞা পূরণে। সাক্ষী থাকো দেবতা নিকর, সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা, আজ হতে ব্রহ্মচর্য করিলাম সার, আজ হতে পৃথিবীতে ভার্যা কেহ না হবে আমার, আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী। ধন্য ধন্য হে গঙ্গা পুত্র, করিলে ভীষণ প্রতিজ্ঞা।